তো ক্যামেরাটা অন করতে বাধ্য হলাম। তো আজকে সেই দিন উনিশে এপ্রিল। তো গামলা একটা ভিডিও, শর্ট ভিডিও ছেড়েছে, সবাইকে বলছে যে যারা চাও যে মা ছেলে একটা সন্তান এক হওয়া, সেটা বড় কথা না গামলা, কেউ এখানে প্রমাণ করে দেবে না, নিজে প্রমাণ কর। এবার নিজে প্রমাণ করে সবার কাছে ভালো, মানে সবার কাছে দেখিয়ে দে তুই কি। এখানে আমরা প্রমাণ করা কেউ না, এখানে আমরা তোকে কেউ প্রমাণ করতে পারবো না। তুই প্রমাণ করে দেখা যে তুই কি, তুই কিরকম মানে মেয়ে, কিরকম বউ হতে পেরেছিস বা কিরকম মা হবি। কারোর সন্তান মা আলাদা করা এটা কিন্তু খারাপ জিনিস, মানে কেউ খারাপ না, এটা সব থেকে ভালো জিনিস, সন্তান তার মার কাছে থাকবে। কিন্তু তোর মতন মা কাছে সন্তান না থাকাই ভালো, কারণ তুই তুই যেমনভাবে রাখবি তার থেকে সন্দীপদা অনেক অনেক বেটার রেখে দিয়েছে তার সন্তানকে। তুই নিজের হাতটাকে শক্ত কর, নিজের মানে নিজের চরিত্রটাকে ঠিক, মানে পরিচয় সবাইকে ভালো পরিচয় দিয়ে কোর্টে গিয়ে গিয়ে নিজেকে পরিচয়টা দে ভালো, যে তুই প্রমাণ করে দেখা। এতদিন তো একটা কিছু করতে পারিসনি, তো না অত আবভাব না দেখিয়ে নিজেকে প্রুফ করে দেখা যে তুই খুব ভালো একটা বউ হতে পেরেছিস, তুই কোনো পরকীয়াতে লিপ্ত না, তো তুই খুব ভালো মা। কোনো সন্তান না মাকে পাবে, এই জিনিসটা তো খুব ভালো জিনিস, কোনো খারাপ জিনিসের কথা কেউ বলছে না এখানে যে সন্তান মাকে পাবে না, মার সাথে সন্তান থাকবে তো অনেক ভালোই কথা, বাট তোর মতন মার সাথে একটা সন্তান থাকা তো রিস্ক হয়ে যাবে। তার জন্যই তোকে প্রমাণ দেখা তুই যে তুই যে ভালো একটা ঘরের বউ, মানে ভালো বউ ছিলিস, তোর কোনো মানে কোনো ব্যাকগ্রাউন্ডে তোর কোনো, আমি তো দিয়ে দিয়েছিলাম যেটা যেটা কোর্ট দিয়ে কথা বলছে সেই ব্যাপারটা, যে তোমাকে ভালো বউ হতে হবে, তোমার কোনো পরকীয়াতে লিপ্ত থাকা যাবে না, মানে তুমি হওনি, এইগুলো প্রমাণ দেখা। তারপরে তো তুই নিজেকে প্রুফ করে দেখা যে লোকের সামনে। এখানে আমরা প্রুফ করার কেউ নেই, ওয়েট অ্যান্ড ওয়াচ, আমরা এখানে কিছু দেখে ওয়াচ করে লাভ নেই, নিজেকে নিজে কর, নিজেকে তৈরি কর, তো নিজেকে দেখা, তারপরে লোককে এসে বল যে আমি সত্যি প্রমাণ দেখিয়েছি, প্রমাণটা সবাইকে দেখা, তারপরে তোরা হ। আমাদের এখানে কোনো হাত নেই, নিজেকে করতে হবে, তোকে করতে হবে, তুই কি কর সে নিজে। তো চলো একটুখানি যেন ভিডিওটা করলাম, টাটা।